মেয়ার্স্ক লাইনের একশো ছিয়াশি মিটারের লাইবেরিয়ান পতাকাবাহী মেয়ার্স্ক হাই পং কন্টেইনারবাহী জাহাজ মোংলা বন্দরের নয় নং জেটিতে আগমনের মধ্য দিয়ে করোনা মহামারী পরবর্তী বন্দরের জেটিতে এক মাসে সর্বোচ্চ আটটি কন্টেইনারবাহী বাণিজ্যিক জাহাজ আগমন করেছে, যার মাধ্যমে আবারও রেকর্ড করল মোংলা বন্দর। এ সময় জাহাজে এক হাজার আটশো পঁচাত্তর টিইউজ কন্টেইনারজাত মালামাল আমদানি রপ্তানি করা হয়। এসব বাণিজ্যিক জাহাজের মাধ্যমে fabrics, machinery, apple, tricycle parts, electrical goods, white clinker, fertilizer, calcium carbonate, copper cathodes ইত্যাদি আমদানি এবং jute, jute goods, ceramics, cards, white fish, clay tiles, dried fish, machinery, garments product, cotton yarn ইত্যাদি রপ্তানি করা হয়। সোমবার মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান এসব তথ্য জানান। জানা যায়, গত আটাশ এপ্রিল মোংলা বন্দরের পিপি জেটি নং সাতে সিঙ্গাপুর পতাকাবাহী কোটা টেনেগা এবং এমভি কোটা রানচাক, এমভি মার্কস ভিলাডিপস্টক, এমভি মার্কস কুইনজু, এমভি মার্কস চট্টগ্রাম, এমভি মার্কস ঢাকা বন্দরের বিভিন্ন জেটিতে নোঙর করে। বর্তমানে বন্দর জেটিতে গড়ে প্রতি সপ্তাহে দুইটি করে কন্টেইনার জাহাজ আগমন করছে। Shipping agent, Mongla customs agent association, member of commerce Khulna ও বাগেরহাট, আমদানি রপ্তানিকারক ও বন্দর ব্যবহারকারীদের সাথে ধারাবাহিকভাবে মিটিং এবং সমন্বয় সহ বন্দরে আধুনিক কন্টেইনার হ্যান্ডেলিং ইকুইপমেন্ট সংযোজনের ফলে জেটি থেকে দ্রুততার সাথে স্বল্প সময়ের মধ্যে কন্টেইনার খালাস বোঝাই সম্ভব হচ্ছে। একই সঙ্গে গিয়ারলেস জাহাজ হ্যান্ডেলিংয়ের সুযোগ সৃষ্টি হওয়ায় কন্টেইনারবাহী সমুদ্রগামী জাহাজের আগমন বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে বন্দর ব্যবহারকারীদের মোংলা বন্দরের প্রতি আস্থা বাড়ার পাশাপাশি তাদের সময় এবং অর্থের সাশ্রয় হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুত স্মার্ট বাংলাদেশ ও ভিশন দু হাজার একচল্লিশ বাস্তবায়নে মোংলা বন্দর বদ্ধপরিকর। বন্দরকে আধুনিক ও বিশ্বমানের স্মার্ট বন্দর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বন্দর কর্তৃপক্ষ।